নমস্কার। একুশের শতকে বিশ্ব একটি নতুন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার সাক্ষী হচ্ছে। এবার তা তেল নয়, বরং গুরুত্বপূর্ণ খনিজ বা ক্রিটিক্যাল মিনারেল নিয়ে। এই খনিজগুলো আধুনিক প্রযুক্তির মূল স্তম্ভ, যা ইলেকট্রনিক্স, যানবাহন, স্মার্টফোন, সোলার প্যানেল, সেমিকন্ডাক্টর ও প্রতিরক্ষা সরঞ্জামে তৈরি করতে অপরিহার্য। বিশ্ব যখন প্রযুক্তি নির্ভর শিল্প বিপ্লবের দিকে এগোচ্ছে, তখন এই খনিজ সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিটি বড় অর্থনীতির জন্য জাতীয় অগ্রাধিকারে পরিণত হয়েছে। চীন বর্তমানে গুরুত্বপূর্ণ খনিজের বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলা আধিপত্য বজায় রেখেছে। কুড়ি শতকে তেল অনেক দেশে ছড়িয়ে থাকলেও গুরুত্বপূর্ণ খনিজগুলো খুবই কেন্দ্রীভূত এবং চীন হলো শীর্ষ উৎপাদক ও প্রক্রিয়াজাতকারী। এর ফলে বেজিং একটি বিশাল কৌশলগত সুবিধা অর্জন করেছে। চীন যদি রপ্তানি সীমিত করে, তাহলে অন্যান্য দেশে পুরো শিল্প খাত, ইলেকট্রনিক্স থেকে প্রতিরক্ষা পর্যন্ত থমকে যেতে পারে। এর একটি তাৎপর্যপূর্ণ উদাহরণ হলো নেভিডিয়া। যখন আমেরিকা চীন সেমিকন্ডাক্টর রপ্তানি বিধিনিষেধ আরোপ করে, তখন নেভিডিয়া একটি বিদ্রুপজনক দিক তুলে ধরে। তারা সেই চিপ তৈরির ব্যবহৃত খনিজের জন্য চীনের উপর নির্ভরশীল। এই নির্ভরতা পরস্পর নির্ভরশীল হলেও চীন এখানে নিয়ন্ত্রক, তাই চীনকে উপেক্ষা করা সম্ভব নয়। এই খনিজ নিরাপত্তার জন্য প্রতিযোগিতা বিশ্বব্যাপী কৌশলগত পদক্ষেপের রূপ নিচ্ছে। কারেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগত টানাপোড়েন সত্ত্বেও ইউক্রেনের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলার চেষ্টা করেছিলেন, যা ইউক্রেনের খনিজ সম্পদের স্বার্থে সম্পর্কিত ছিল। ট্রাম্প একইভাবে গ্রিনল্যান্ডের আগ্রহ দেখিয়েছেন, শুধুমাত্র তার ভূমির জন্য নয়, বরং খনিজ সম্পদের জন্য। যদিও গ্রিনল্যান্ড ইউরোপের সাথে অংশীদারিত্ব করেছিল এবং মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, তবুও এটি দেখিয়েছে কিভাবে খনিজ সম্পদ কূটনৈতিক পুনর্গঠন করেছে। ট্রাম্পের কানাডাকে একান্নতম রাজ্য বানানো মন্তব্যগুলি পুরোপুরি রসিকতা ছিল না, কারণ কানাডায় রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ গুরুত্বপূর্ণ খনিজ মজুদ। এইসব ভূ রাজনৈতিক উদ্যোগ দেখায় যে এখন খনিজ জাতীয় কৌশলের কেন্দ্রবিন্দুতে। ভারত বিপরীতে বহু বছর ধরেই গুরুত্বপূর্ণ খনিজের জন্য আমদানির উপর নির্ভরশীল। Graphite, ফসফোরাইট, ফসফেট, ভ্যানাডিয়াম এবং rare earth উৎপাদন সহ প্রায় একশো পার্সেন্ট চাহিদা বিদেশ থেকে, প্রধানত চীন থেকে আসে। এই নির্ভরতা বিশেষ করে স্পষ্ট হয়ে ওঠে যখন অ্যাপেল ভারতের দিকে উৎপাদন স্থানান্তর করে। জবাবে চীন চুপচাপ কিছু গুরুত্বপূর্ণ খনিজের রপ্তানি কমিয়ে দেয়। এই পর্যায়ে ভারতকে জার্মেনিয়ামের সরবরাহ পুনরায় শুরু করার জন্য চীনকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করতে হয়, যা ইলেকট্রনিক্স ও টেলিকমিউনিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কৌশলগত দুর্বলতা উপলব্ধি করে ভারত স্বনির্ভরতার অর্জনের পথে হাঁটা শুরু করে। দু হাজার তেইশ সালে প্রথমবারের মতো ভারত সরকার গুরুত্বপূর্ণ খনিজ যেমন lithium, graphite এর ব্লক বেসরকারি খাতে নিলামে তোলে। তবে জটিল আমলাতন্ত্র ও কঠোর শর্তাবলীর কারণে সাড়া খুবই কম ছিল। পরিস্থিতির মোড় ঘুরে যায় সম্প্রতি, যখন ভারত পনেরোটি গুরুত্বপূর্ণ খনিজ ব্লকের মধ্যে দশটি সফলভাবে নিলামে বিক্রি করে দেয়, যার মধ্যে ছিল ভারতের প্রথম potash ব্লক নিলাম। এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে প্রশংসা করেন মাইন মিনিস্টার জি কিষান রেড্ডি। বিক্রি হওয়া খনিজগুলোর মধ্যে ছিল potash, graphite, ভেনেডিয়াম ও হ্যালাইট, যেগুলি ছিল রাজস্থান, ছত্তিশগড়, কর্ণাটক, মধ্যপ্রদেশ, ওড়িশা ও উত্তরপ্রদেশে। Coal India, Oil India, Hindustan Zinc এবং বেদমিন রিসোর্সের মতো বড় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে এই ব্লক এবং ব্লক জিতে নেয়। এটি ভারতের খনিজ অনুসন্ধানের একটি নতুন যুগ সূচিত করে, যেখানে আগে শুধু সরকারি সংস্থাগুলোর ভূমিকা ছিল। এর মধ্যে potash ব্লকের নিলাম বিশেষত তাৎপর্যপূর্ণ। potash একটি অত্যাবশ্যক কৃষি সার, যা ইউরিয়ার মতোই গুরুত্বপূর্ণ। এতদিন ভারত potash এর জন্য পুরোপুরি আমদানি নির্ভর ছিল, যা কৃষিভিত্তিক অর্থনীতির জন্য একটা বড় দুর্বলতা। দু হাজার তেইশ সালে চীন হঠাৎ করে potash সরবরাহ বন্ধ করে দেয়, যার ফলে সারের দাম বেড়ে যায় এবং ভারতের কৃষিক্ষেত্রে বিশৃঙ্খলা দেখা দেয়। এখন দেশীয় উৎপাদনের আশা দেখা দেওয়ায় কৃষিতে আত্মনির্ভরতা অর্জনের দিকে এগোচ্ছে এবং বিদেশি সরবরাহ শৃঙ্খলার উপর নির্ভরতা কমাতে চায়। ভারতের খনিজ নিরাপত্তা প্রচেষ্টা শুধু কৃষিতে সীমাবদ্ধ নয়, এই খনিজগুলি প্রতিরক্ষা উৎপাদন, সেমিকন্ডাক্টর শিল্প এবং মহাকাশ অনুসন্ধানে গুরুত্বপূর্ণ। চন্দ্রায়ন ও গগনায়ন প্রকল্প এবং ফিফথ জেনারেশন জেটের তৈরির মতো উদ্যোগে ভারতের বৈশ্বিক ক্ষমতা হিসাবে আত্মপ্রকাশের অংশ। তবে এসব প্রকল্পের জন্য rare earth এবং কৌশলগত খনিজ অপরিহার্য। সরকার বুঝে গেছে যে উন্নত প্রযুক্তি তৈরি করে যদি কাঁচামালের জন্য এখনও চীনের উপর নির্ভর করতে হয়, তবে তা কৌশলগতভাবে অস্থায়ী। এই কারণে খনিজ নিরাপত্তা এখন ভারতের শিল্প নীতির মূল অংশ। এই উদ্যোগকে সমন্বয় করতে ভারত সরকার দু হাজার পঁচিশ সালে ন্যাশনাল critical minerals mission চালু করে। মিশনের উদ্দেশ্য আমদানির উপর নির্ভরতা কমানো, দেশীয় খনির সক্ষমতা বৃদ্ধি, খনিজ সমৃদ্ধি দেশগুলির সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তোলা। এই মিশনের লক্ষ্য ভারতকে সম্পদ নির্ভর অর্থনীতি থেকে সম্পদ নিরাপদ অর্থনীতিতে রূপান্তরিত করা, যেখানে খনিজ সরবরাহ শৃঙ্খলার উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। ভারত তার আন্তর্জাতিক খনিজ কূটনীতিও সম্প্রসারিত করছে। ভারত ইসরায়েলের সঙ্গে এমওইউ স্বাক্ষর করেছে এবং আফ্রিকার বিশেষ করে কঙ্গো, জাম্বিয়া ও তানজানিয়ার সঙ্গে নতুন অংশীদারিত্ব গড়ে তুলেছে। এই দেশগুলো rare earth, কোবাল্ট এবং অন্যান্য কৌশলগত সম্পদে সমৃদ্ধ। ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব গড়েছে, যেটি বিশ্বের অন্যতম বৃহৎ lithium সরবরাহকারী। বিশেষভাবে উল্লেখযোগ্য, দু হাজার চব্বিশ সালে ভারত আর্জেন্টিনা পাঁচটি lithium ব্লক কিনেছে আন্তর্জাতিক নিলামের মাধ্যমে, যা বৈদ্যুতিক যান ও ব্যাটারি প্রযুক্তির জন্য একটি বড় সুরক্ষামূলক পদক্ষেপ। ভারতের গুরুত্বপূর্ণ খনিজ অনুসন্ধান এখন আর কেবল অর্থনৈতিক উদ্যোগ নয়, এটি একেবারে জাতীয় নিরাপত্তার বিষয় হয়ে উঠেছে। দেশীয় সক্ষমতা তৈরি, বিদেশি সম্পদে অধিগ্রহণ ও কৃষি, প্রতিরক্ষা, মহাকাশ ও শিল্প খাতের মধ্যে সমন্বয়ের মাধ্যমে ভারত একুশ শতকে কৌশলগত স্বায়ত্তশাসন ভিত্তি গড়ে তুলেছে। এই সামগ্রিক দৃষ্টিভঙ্গি কূটনীতি, বিনিয়োগ ও উদ্ভাবনের সংমিশ্রণ নিশ্চিত করবে যে ভারত বৈশ্বিক প্রযুক্তি।